বঙ্গবন্ধুর পোস্টারকে ব্যবহার করে, বঙ্গবন্ধুর জন্ম শতবার্ষিকীকে ব্যবহার করে বঙ্গবন্ধুর মুরাল বানানোর জন্য যে বাংলাদেশে বড় ধরনের একটা দুর্নীতির স্বর্গরাজ্য কায়েম করা হলো, সেই সময় এই লোকগুলো তো কথা বলেনি ভাই।
কোন লোকগুলো কথা বলে নাই?
যে লোকগুলো এখন ইয়ে করছে তাদের পক্ষ থেকে একটা দাবি আসা দরকার।
কেউ কথা বলে নাই। আমি বলি আপনাকে শুনেন, গত 15 বছর এই জুন মাসে আন্দোলনটা স্টার্ট হলো, জুন জুলাই আগস্ট। এর আগে এদের আন্দোলন কই ছিল? এর আগে এদের কণ্ঠস্বর কোথায় ছিল? সার্জিস তখন কি কি করছে? ওরা কারা? এরা কারা? আমি একটা কথা বলি আপনাকে, দেখেন নানা ধরনের সংগঠন এখন গড়ে উঠছে, এরা সবাই জুলাই গণ আন্দোলনের মানে সিপাহসালার এক একজন, সবাই সিপাহসালার। ভালো কথা ভাই, আপনারা সিপাহসালার হন, আমাদের কোনো আপত্তি নাই। জুলাই গণহত্যাটা কোথায় হয়েছে? জুলাই আন্দোলনটা কোথায় হয়েছে? এই ভূখণ্ডেই তো হয়েছে।
এই দেশে হয়েছে,
আমরা তখন কোথায় ছিলাম? আমরা এখানে ছিলাম, আমাদের চোখের সামনেই হয়েছে।
দেশে ছিলাম।
তো এখন তাদের অপরাধ, আজকে অপরাধ থেকে যে 15 আগস্ট উপলক্ষে এরা অনেকে শোক প্রকাশ করছে ফেসবুকে, অমুক জায়গায় তমুক জায়গায়, এইটা তাদের অপরাধ। এটা আমার বোঝান, 15 আগস্ট কি হয়েছিল? ওই দিন কি ফেসিবাদের জন্ম হয়েছিল? ওই দিন বাংলাদেশের একজন রাষ্ট্রনায়কের সপরিবার হত্যা করা হয়েছে।
ওনাদের বক্তব্য, তাদের এসে দেখেছি মাসুদ ভাই, তাদের বক্তব্য অনুযায়ী তারা বলছে যে 15ই আগস্ট শুধু মানে একটা নৃশংস ঘটনা, সেটা কেউ বলছে, কেউ বলছে ওই দিন একটা ফেসিজমের পতন হয়েছে, তারা বঙ্গবন্ধু শাসন আমল, তাদের বক্তব্য।
এটা তো ভাই তাদের বক্তব্য। আসেন না আমার সঙ্গে তাদের বসতে বলেন, আসেন বসি, ওনারা প্রমাণ করুক কিভাবে পথ পতনটা ঘটলো। পতন ঘটানোর 20টা পদ্ধতি আছে। তো ওই ফেসিবাদের সঙ্গে শেখ রাসেলের কি সম্পর্ক ছিল? তাকে মারলেন কেন আপনি? সে কি বন্দুক নিয়ে আপনাকে মারতে আসছিল? ওই ঘটনার সঙ্গে সুলতানা কামালের কি সম্পর্ক ছিল বলেন? ওই লোকগুলি কি হিরো যারা তাদেরকে মারছে? যদি হিরো হয়ে থাকে, যারা তাদের বেনিফিশিয়ারি ছিল বিএনপি, যখন ওদেরকে যখন বিচার হয় তখন বিএনপি কোনো প্রতিবাদ করছিল? করতে দেখছেন? দেখেন না ভাই। এগুলি হলো কি শোনেন, মূল ঘটনাটা কি? আপনি একটা ইস্যু বের করেছেন, করে আপনি আলোচনায় থাকতে চান, আপনি দেখাতে চান যে আপনি পাওয়ারফুল। এরকম আমরা বহু সময় দেখছি, এটা আওয়ামী লীগের আমলে দেখছি। আওয়ামী লীগের আমলে কি হয়েছে যে 15 আগস্ট প্রথমে বলছে, জান ভাই, আওয়ামী লীগ যখন ছিল ক্ষমতায় যে 15 বছর, সেই 15 বছর আমি বিভিন্ন মিডিয়ায় জব করছি।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
কখনো পত্রিকায় ছিলাম, কখনো টেলিভিশনে ছিলাম। টেলিভিশনে মোটামুটি গুরুত্বপূর্ণ পদে ছিলাম, মানে ডিসিশন মেকিং যারা করে তাদের মধ্যে একজন আমি ছিলাম। প্রথম প্রথম কি হলো, 15 আগস্ট শোক দিবস, ওখানে পপ আপ যাবে, একটা ঘুরে ঘুরে যাবে এই নিয়ে এখানে নিউজের সময়। পরে এটা নিউজ থেকে বাইরে হলো যে অন্য দিনও যাবে, 15 তারিখে সারা মানে সব অনুষ্ঠানে 15 তারিখে যাবে। তারপর এটা বাড়তে বাড়তে পুরো মাস হয়ে গেল।
ওটা শোকের মাস হয়ে গেল। ওই মাসে কারো কোনো জন্ম হবে না, ওই মাসে কেউ জন্মগ্রহণ করতে পারবে না, খালেদা জিয়ার জন্মদিন বাদ দিতে হবে।
সারা মাস ব্যাপী
এবং এমন চাপ যে খালেদা জিয়া বোধহয় লজ্জা পাইছিল যে শেষ দিকে থেকে আমার জন্য কে কেটো না। আমার জন্ম তারিখ হলো 14 তারিখ, 14 আগস্ট আমার জন্ম।
14 আগস্ট
হ্যাঁ, আমার ফ্যামিলি বলতো কি, তোমার তো কানের কাছ দিয়ে গেছে, তো তোমার যদি আর 24টা ঘন্টা পরে জন্ম হইতো তাহলে তোমার জন্মদিন আমরা জীবনে পালন করতে পারতাম না, কারণ 15 আগস্ট কোনো জন্মদিন পালন করা যাবে না। এগুলি বাড়াবাড়ি। জোর করে আপনি আমাকে যে শোক পালন করাতে পারবেন না, আবার একইভাবে জোর করে আপনি আমার শোক পালনে বাধাও দিতে পারবেন না। এই দুটার কোনোটাই গণতান্ত্রিক না, এই দুটাই কোনোটাই গণতান্ত্রিক না, দুইটাই ফ্যাসিবাদী আচরণ, দুইটাই স্বৈরাচারী আচরণ। সাপোর্ট দিয়েছে অথবা প্রতিরোধ করেছে অত কিছু, এটা আপনি কিভাবে প্রমাণ করতেছেন? দল কোনো রেজলিউশন নিয়েছিল?
একেবারে 14 দলের বৈঠক করে, সাথে আওয়ামী লীগ ছিল, তাদের কাছ থেকে তারা সবাই সমর্থন দিয়েছে ওই গণহত্যার মধ্যে।
ওটা তো সরকারি সিদ্ধান্ত। বাট আমার কথা হলো কি, তাহলে ওই আপনি একটা কথা বোঝার চেষ্টা করেন।
সরকার সিদ্ধান্ত না, 14 দলকে নিয়ে এসছে, ওখানে আওয়ামী লীগও ছিল, 14 দলের মধ্যে আওয়ামী লীগ আছে ভাই, তারা তো সমর্থন দিয়েছে।
হ্যাঁ ঠিক আছে, তারা কি সমর্থন দিচ্ছে? এদের গুলি করো এটা বলছে, গুলি করতে বলছে। বুঝেন, আমি এর কথা খেয়াল করেন আপনি। এখন মনে করেন একটা যেমন বিএনপি একটা গভর্নমেন্ট, বিএনপি একটা দল আছে, তারেক রহমান একটা কথা বললো যে এটা তোমরা করো, বিএনপি কোনো লিডারের ক্ষমতা আছে বলা, এটা ঠিক না? আছে আছে। তারেক রহমান তো ক্ষমতায় যায় নাই, গেছে ক্ষমতায়, ঠিক প্রাইম মিনিস্টার? এখন কিন্তু প্রাইম মিনিস্টার হয় নাই।
আছে কিনা সেটা দেখতে সময় বলবে, সময় বলবে
আপনি দেখেন তারেক রহমান বললো এটা করো তুমি, কেউ বলতে পারবে যে না এটা করা ঠিক না, এটা করবো না? কেউ বলতে পারবে? ভাই, বাংলাদেশের পলিটিক্যাল প্র্যাকটিসটা কি? আর ওই ভদ্রমহিলা তখন ক্ষমতায়, দুর্দান্তভাবে ক্ষমতায়, তার দলের ইউনিয়ন পর্যায়ের একটা লিডার, সে বলবে না শেখ হাসিনা এটা ঠিক করতেছে না, বলার সাহস আছে তার? তারেক রহমানকে আমি ধরছি খুবই গণতান্ত্রিক নেতা, তার সিদ্ধান্তের এগেনস্টে কথা বলার ক্ষমতা কার আছে দেখান আপনি। এখন বাংলাদেশের প্র্যাকটিস চলে না। কাজে এখন যারা আশা করতেছেন এবং বলতেছেন যে তখন কেন কোনো দলের কোনো লিডার কেন কেউ প্রতিবাদ করলো না বলতেছেন, তো কিভাবে তারা প্রতিবাদ করবে?
না, বলছেন
সে বাস্তবতা ছিল ভাই। সহজ কথা, প্রতিবাদের কোশ্চেন না। কোশ্চেনটা হলো যে যে অপরাধ করছে আপনারা খুঁজেন না, সংখ্যা একদম কম হবে না, সংখ্যা একদম কম হবে না। আমি আপনাকে সহজ একটা হিসাব শিখাই দিই। যত লোক এমপি ছিল 3 টার্মে, প্রতিবার তো 300 করে থাকে, 900 900 আমাদের আবার মনে করেন 200 লোক কমন, 200 কমন আছে।
কমন আছে
তো ধরেন আপনি এখানে এইভাবে ধরেন আপনি 700, 200 বাদ দেন, এমপি 700। ওই সময় এমপি হওয়ার জন্য যত জায়গায় নমিনেশন যারা সাবমিট করছিল সবাই এমপিতে চায়। ধরেন এক একটা আসনে 20 জন করে চাইছে, তাহলে 14,000 ধরেন আপনি, 14,000 আর এই 700 সেন্ট্রাল কমিটি এই 14 বছরে যতবার, এর মধ্যে দুইবার সেন্ট্রাল কমিটি হয়েছে, সেন্ট্রাল কমিটিতে যত লোক ছিল সবকে ধরেন আরও 10,000, জেলা কমিটিতে যা ছিল সব ধরেন, জেলা কমিটির সদস্য পর্যন্ত সব খারাপ ধরেন, ধরলেন আপনি উপজেলা কমিটি ধরেন, ইউনিয়ন কমিটি ধরেন না ভাই, আমার তাও কোনো আপত্তি নাই, ওই কমিটিতে যারা ছিল সব খারাপ। এর বাইরে কি আওয়ামী লীগ নাই? এর বাইরে কি নৌকায় ভোট দেয় এমন লোক নাই? আছে তো।
আছে।
তাহলে যখন আপনি দল হিসাবে এই সিদ্ধান্তটাকে খারাপ বলবেন, তখন এর বাইরে যারা আছে তাদের অবস্থানটা কি? তাদের জন্য আপনি কি বলবেন? তাদের ফাঁসি দিবেন? আপনি এক কাজ করেন, সহজ বুদ্ধি শিখাই দিই, সবাই মিলে একটা সিদ্ধান্ত নেন যে আওয়ামী লীগের আসলে কে কে ভোট দেয়, সবাই একটা তালিকা করেন, তাদের সবার নাগরিকত্ব খারিজ করে দেন।
মাসুদ, আমি কি একটা মত দেবো এখানে?
একটা কেন, আপনি পাঁচটা মত দেন।
একটা মত দিই। মানে মুসলিম লীগ পাকিস্তান আন্দোলনের অন্যতম দল,
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগত।
হুম
মুসলিম লীগের অর্জন আছে।
হুম
সেই মুসলিম লীগ যখন আসলে পাকিস্তানের মানুষের আকাঙ্ক্ষা পূরণ করতে পারেনি, সরে গিয়ে আওয়ামী মুসলিম লীগ হয়েছে।
হুম হুম
তো এখন কি আওয়ামী লীগের যারা একেবারে আপনি বললেন যে একেবারে কোর স্বচ্ছ ভালো মানুষ, তারা কি আরেকটা
শুনেন, আমি একটা কথা বলি, এটা তাদের সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত আমি দেওয়ার কেউ না। আমি কে? আমি তো আওয়ামী লীগ করি না, আমি দেবো কোনো সিদ্ধান্ত, এটা ওরা দিবে। আমার কথা হলো কি, মুসলিম লীগ ছিল, মুসলিম লীগ অনেক কিছু করছে, তারপরে এখন মুসলিম লীগ কোথায়?
নাই হয়ে গেছে?
মুসলিম লীগ কিন্তু আছে বাংলাদেশে, আছে কিন্তু, কিন্তু মুসলিম লীগ এখন কোথাও আছে? এখন এটা কি কোনো মুসলিম লীগ কোনো ফ্যাক্টর বাংলাদেশে এখন পলিটিক্সে? না। কে তাকে মুসলিম লীগের গুরুত্বহীন বানাই দিল? কে বানাইছে? কোনো আইন?
সাধারণ মানুষ?
আইন না, সাধারণ মানুষ। কাজে আমার বক্তব্য হলো ওইটাই, সিদ্ধান্ত নেওয়ার দায়িত্বটা সাধারণ মানুষকে দেন। সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব সাধারণ, আপনি সিদ্ধান্ত নেওয়ার কে? আপনি কে রে ভাই? আপনি কে সিদ্ধান্ত নেওয়ার? আপনি কি এই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার জন্য আপনি কি কেউ পুরো দেশের মানুষ আপনাকে দায়িত্ব দিয়েছে যে আমরা সবাই মিলে দায়িত্ব দিলাম, তুমি সিদ্ধান্ত নাও? কে সিদ্ধান্ত নিচ্ছেন আপনি? আপনি জনগণের কাছে ছেড়ে দেন, জনগণ সিদ্ধান্ত নেবে। জনগণ যদি আওয়ামী লীগকে ভোট না দেয়, আওয়ামী লীগ যদি আগামী ইলেকশনে মাত্র 10টা আসন পায়, তাহলে আওয়ামী লীগ নিজেই বুঝবে তাদের কর্মকাণ্ডকে জনগণ কিভাবে মূল্যায়ন করতেছে। এটা তো আপনার বলা দরকার নেই, আপনি জনগণকে বলেন, আপনি জনগণকে বলেন এই দলটা এত কিছু করছে, অমুক তমুক করছে, তারা আপনারা ভোট দেন না। যদি জনগণ আপনার কথা বিশ্বাস করে করবে, তাহলে আওয়ামী লীগ নাই হয়ে যাবে। কিন্তু আপনি যে বলতেছেন, আপনি এই পেছনে জোরটা কি? আপনি হলো গায়ের জোরে করতেছেন। আপনি আপনার ক্ষমতা আছেন, আপনার কাছে ক্ষমতা আছে, পুলিশ আছে, আপনি করতেছেন। যে প্রতিবাদ করতেছেন তার ওখানে ছবি টাঙা দিতেছেন, জুতা মারো, মারতেছেন জুতা, আপনি কোনো সমস্যা নাই, বাইরে আপনি একজন আনন্দ পাচ্ছেন, এটা হতে পারে। মারা দেবেন আমার, তাকে আপনি মেরে ফেলতে পারেন, আপনি সে ক্ষমতা আছে, মারতেছেন মব করে, কোনো প্রবলেম নেই তো ভাই, মারতেছেন। কিন্তু এতে কিন্তু আপনি কিন্তু প্রমাণ করতে পারতেছেন না। আপনি কি প্রমাণ করতে পারতেছেন? যত আপনি করতেছেন এই কাজগুলো, এই ধরনের কাজগুলো, তত কিন্তু ওই দলটার জনপ্রিয়তা বাড়তেছে। এটি হলো ট্র্যাজেডি।
উচিত ছিল, উচিত। এটা আসলে কি কারণে যে একটা, এটা তো আসলে আমাদের উপর একটা বড় ধরনের যন্ত্রণা হিসেবে চেপেছিল, কিন্তু ওটা থেকে আমরা মুক্তি পেলাম। তখন আমাদের যদি লক্ষ্যটা যদি ছোট রাখতাম তাহলে কিন্তু হতো, কিন্তু আমরা লক্ষ্যটা ছোট রাখি নাই। আমরা করেছি কি, তখন সবাই মনে করেন দাবিদার হওয়া শুরু করছি যে আমি করেছি অত সবকিছু আমি পাবো, আমি এটা একমাত্র দাবিদার।
যে কোনো বিজয়ের ক্ষেত্রে তো মাসুদ ভাই এরকম হয় যে ভিক্টর হ্যাজ মেনি ফাদার।
না, যেরকম বেজের ক্ষেত্রে এরকম হয় না। আপনি শুনেন ভাই, আমাদের এই জাতির সমস্যা হলো একটাই, যে যেমন এখন দেখবেন অনেকেই বলে আমাকে, মাঝে মাঝে আমাকে বলে আপনি এখন সরকারের সমালোচনা করেন, গত